হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। এই দেখো আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম কাজে তালা দিয়ে। এই দেখো আজকে ওয়েদারটা খুব খারাপ ছিল। সকালবেলা আমি পাঁচটা পনেরোতে উঠেছি, তখন থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে ডাকছে। তো যাই হোক, এই যে আজকে একটা বাড়ি লোকজন আসবে, গেস্ট আসবে বলে এই যে দেখো দু আড়াই কিলো খাসির মাংস। যেহেতু গ্যাসের স্ল্যাবটা অনেক উঁচু বলে আমি আলাদা সিলিন্ডার মানে ওভেন বসিয়ে এইদিকে মাংস বসিয়ে দিয়েছি, ওইদিকে রান্নাঘরেও রান্না চলছে। এই চলছে আমার জীবন যুদ্ধ। তো যাই হোক, তারপরে দেখো খাওয়ার টাইম পাইনি, টিফিনটা নিয়ে চলে এসেছি হোটেলে, কারণ খুব কাজের চাপ। হোটেলে এসে এই হোটেলে বসেই খাবো। তো এটাই বলি, অনেকেই আমার ভিডিও দেখো, সবার খুব ভালো লাগে যে আমার জীবন যুদ্ধ, এটাই যুদ্ধ। ছটা থেকে কাজ শুরু করেছি, এগারোটায়। যেহেতু কারোর বাড়িতে গেস্ট আসলে খুব কাজের চাপ থাকে, মানে রান্নার খুব পরিমাণে চাপ থাকে। তো যাই হোক, সেইটা ছেড়ে এই যে দেখো আমার জলখাবারটা নিয়ে আমি ডাইরেক্ট হোটেলে চলে এসেছি, এখানে বসেই খেয়ে নেব। তো এটাই, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ এইভাবে আমার পাশে দেখো, আমাকে সাপোর্ট করো। আজকে আর কাজের কোনো ভিডিও তুলতে পারিনি, আজকে জাস্ট দেখো খাওয়ার ভিডিওটাই দিলাম। আর আজকে আমার গয়নার ভয়েসটাও একটু আসতে, মানে অনেক অনেক সময় জোরে জোরে কথা বলি, আজকে দেখলাম হট করেই একটু আসতেই কথা বলছি, চেষ্টা করছি জোরে করার। তো যাই হোক, দেখো যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো না কেন, প্লিজ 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 সবাই একটা কমেন্ট করো। আর যে যেখান থেকেই ভিডিওগুলো দেখো একটু জানিও কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, বা আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। আর সবসময় একটাই কথা বলি, প্রত্যেকে জীবনে লড়াই করো, কারণ আমাদের জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই লড়াই, আর জীবন মানেই সংগ্রাম। তো এইভাবেই বেঁচে থাকতে হবে। আমার থেকেও অনেক খারাপ পরিস্থিতিতে অনেকেই থাকে। আমি তো আমি তো তাও হাসি খুশি, আমি সবাইকে বলি আমি অনেক ভালো আছি, আমি বেস্ট আছি। তো যাই হোক, আমার থেকেও অনেক খারাপ পরিস্থিতিতে আছে অনেক, সেটা হয়তো আমরা জানতে পারি না। তাই তারপরের কথা হচ্ছে, যারা যারাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে যাও, তাহলে তোমাদের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করতে পারি বা তোমাদেরকেও আমি সাপোর্ট করতে পারি। তো দেখো আজকে বাড়ি এসে পুরো ঘর দেখো পুরো ঘর এলোমেলো, জামা কাপড় যেহেতু কালকে বেরিয়ে গেছিলাম কিচ্ছু হয়নি, দেখো কীভাবে ঘর পড়ে আছে। তো আজকে যাই হোক পুরোটা গুছাবো। তো সবার আগে আমার ঘরের কাজ বাকি, ঘর আজকে ঘরটা ভালো করে গুছিয়ে নেবো যতটা পারবো। দেখো সবার আগে চলে গেলাম জামা কাপড়টা ভেজাতে, কারণ জামা কাপড়টা যদি একটু আগে না ভিজিয়ে রাখি তাহলে জামা কাপড়টা পরিষ্কার হয় না। তো সবার আগে এই যে জামা কাপড়টা ভিজিয়ে নিলাম। দেখো কালকে যেটা পরে গেছিলাম সেটাও ভিজিয়ে দিলাম, কারণ হচ্ছে যা গরম আর যা ই বাবারে, বাধ্য হয়ে আমি সেই পাখার তলে রেখে দিয়ে জামা যাতে ঘামের গন্ধটা চলে যায়, ঘামের গন্ধ থাকলে খুব খারাপ লাগে। তো যাই হোক জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে আজকে জানি না কেন মনটা ভাল লাগছে না, ভয়েস দিচ্ছি যেন মনে হচ্ছে কি যেন আমার শরীরটা ভাল লাগছে না, সেরকমই মনে হচ্ছে। তো চেষ্টা করছি আমি ভালো করে ভয়েস দেওয়ার। তো এই দেখো তারপর চলে গেলাম ঘর মুছতে, কারণ হচ্ছে বৃষ্টি কাদার দিন তো ঘরটা এত বালি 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 পায়ে বাঁধে, ভীষণ বিরক্তি লাগে। একবার না মেসে দু দুবার ঘর মুছেছি, এই একবার ন্যাকড়া ভিজিয়ে এনে আবার মুছেছি, কারণ হচ্ছে এত পায়ে বালি বালি লাগছে। তো যাই হোক, এটাই বলবো যে সবাই সবার মতো জীবনটা ভালো থাকো, জীবনে সুস্থ থাকো। কারণ হচ্ছে সবাই আমরা আমরা মানে উপর থেকে দেখি কাউকে ধরো খুব ভালো আছে, কেউ খুব হাসি খুশি, তার মানে এটা নেই নয় যে তার মনে কোনো কষ্ট নেই। এই ধরো আমাকেও যদি হট করে কেউ দেখছে আমি কোথাও ঘুরতে যাচ্ছি, হয়তো দেখে ভাবছি কি মেয়েটা কত ফ্রি, কত ভালো আছে, কিন্তু নয়, কেউ কিন্তু মনের খবর রাখে না। তাই কাউকে দেখেই কখনো কোনো মন্তব্য করাটা ঠিক নয়। আমাকে দেখে হয়তো অনেকে অনেক কিছু বলে, সেটা হয়তো আমার পেছনে বলে, সামনে বলে না, তাই বুঝতে পারি না। কিন্তু এটা আমি নিজে থেকেই ভাবি, কারণ হচ্ছে আমরা হট করে কাউকে দেখলেই ভাবি এই মেয়েটা বুঝি এরকম, কিন্তু নয়, তার পেছনেও অনেক কিছু থাকে, সেটা আমরা দেখি না বা বুঝি না। তো এই কারণেই বলি, আমরা অনেকেই অনেককে নিয়ে অনেক কিছু আলোচনা করি বা ডিসকাশন করি। একটাই যে প্রত্যেকটা মানুষের মধ্যেই না কোনো না কোনো কারণে কষ্ট আছে, কোনো না কোনো কারণভাবে হয়তো তার অর্থ আছে কিন্তু শান্তি নেই, হয়তো কারো শান্তি আছে অর্থ নেই। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ এইভাবেই জীবন কাটে। দেখো আজকে আমার মা শ্যাম্পু ছিল না, অনেক কিছুই ছিল না ঘরে, সেটা নিয়ে আসতে গেছিলাম। এটা মাসে মাসে একবার করেই কিনে নিই। এই ভ্যানিশটা কিনলাম কারণ এই টপগুলো পরি তো বাই চান্স খাবার কিছু পড়ে গেলে না, সস ফস পড়ে গেলে খুব বিচ্ছিরি দাগ হয়। তো এই সার্ফ এক পাঁচশোর একটা সার্ফ নিয়ে আসলাম, তো সেইগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম। শ্যাম্পু নিয়ে আসলাম, আজকে চলে যাব। আজকে আমি হোটেল থেকে কোনো খাবার আনিনি, কটা ভাত খাওয়ার ইচ্ছে হচ্ছে, কারণ বেশি নাইনটি পার্সেন্ট দিনই রাতে রুটি খাই, কিন্তু আজকে রুটি খেতে ইচ্ছা করছে না। তাই এই যে চলে গেলাম রান্না করতে, ভাত বসিয়ে দেবো। এই যে চালটা ধুয়ে নিচ্ছি। আজকে জানি না কেন ভয়েস দেওয়ার মানে ভয়েসটাই আসে না, যেভাবে আমি ভয়েস দিই আজকে আসতেই না, চেষ্টা করছি কিন্তু পারছি না। তো যাই হোক চালটা ধুয়ে নেব। তারপর হচ্ছে আজকে আজকে আমি একটু আলু সিদ্ধ দেবো, হচ্ছে সিদ্ধ ভাত খাবো, আলু সিদ্ধ ভাত আর ডাল সিদ্ধ। তো হ্যাঁ, আমি কি বলবো, অনেক সময় কথা বলতে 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 ভাষা হারিয়ে যাই যে তোমরা কখনো কেউ কোনো কিছু হার মেনে নেবে না, অন্তত আমাদের মেয়েদের ব্যাপারে। আমরা মেয়েরা না অল্পতেই সব কিছু ভুলে যাই, অল্পতেই। মানে কেউ যদি মনে করো, ধরো আমার হাজব্যান্ড আমাকে দু ওই দু চারটে বাজে কথা শোনালো, দু চারটে গালাগালি খিস্তি খিস্তি করলো বা দুটো চড় মারলো, কিছুই না যদি বলে না কী গো যাবে নাকি একটু ঘুরে আসবে, আমরা যেন মুহূর্তের মধ্যে সব কিছু ভুলে যাই। কেন আমরা এই দেখো দেখেছো একটু আগে ছবিটা আমি মাথা নিচু করেছি, দেখেছো আমার মাথা কতটা জায়গা বোঝা যায়, কিন্তু দুই এক সময় আমি নিজেও ভিডিওতে দেখতে পারি, পরে বুঝতে পারি যে মাথার কাঁটাটা অনেক সময় দেখা যায়। তো যাই হোক ঘরটা গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়ের খুব খুব খারাপ অবস্থা ছিল, মানে কি বলবো, জামা কাপড় নাইটি চার তিনখানা না চারখানা পুরো এদিক ওদিক শুকো দেওয়া রয়েছে। আর বৃষ্টির কালে এই একটা খুব সমস্যা হয়, খুবই সমস্যা যায় বৃষ্টির কালে। এক হচ্ছে জামা কাপড় ঘরে পরে থাকলে বিচ্ছিরি গন্ধ বেরোয়, রোদে দিতে পারি না, নিজে বাড়ি থাকি না, খুব খারাপ পরিস্থিতির মধ্যে যায়। যাই হোক তাও এই একটু কমফোর্ট এনে কমফোর্টটা দিই বলে তাও ভালো হয়। তো তারপরেই দেখো জিনিসগুলো আমি পুরোপুরি গুছিয়ে নিচ্ছি, কারণ নিজে দেখি নিজেরই কষ্ট লাগে যে ঘরের কী অবস্থা। দেখো রান্না করেছি, কিন্তু সরি খাওয়ার ভিডিওটা আমি দিতে পারবো না, কারণ হচ্ছে খাওয়ার ভিডিও দিতে গেলে রাত দশটা বেজে যাবে আমার ভিডিও ছাড়তে। তো আমি ভিডিওটা ছেড়ে আমি ঘুমিয়ে পড়বো, কারণ রেস্টেরও দরকার আছে। ভোরবেলা অনেক ভোরবেলা উঠি, সবাই জানো। আর আমার ভিডিও কার কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়ায় ভিডিও করার বা নেক্সট ভিডিও যেভাবেই আমরা কষ্ট করি কেন। আমি তো যারা যারা দেখছো তারা বুঝতেই পারো আমি কত কিছুর মধ্যে দিয়েও ভিডিওটা করি। মানে দু সেকেন্ড টাইম পাই তো মনে করি একটু ক্যামেরাটা ধরে নিই, এইভাবে কিন্তু আমি ভিডিও করি। দেখো এই ভিডিওটা আমার একটা মালিকের মেয়ে আছে, সে ধরে দিয়েছে। আমি একা হলে হয়তো এত ভালো ভিডিও করতে পারি না। তারপর হচ্ছে কাজের জায়গায় দেখো আমি এত মানে আমার জল খাওয়ার টাইম পাই না। আমি মনে করি এক গ্লাস জল খাবো, ভাবছি কি সেটাও যেন পারছি না, এতটা কাজের চাপে। সকাল আমি বলছি পাঁচটা থেকে ছটার সময় কাজে ঢুকে যাই, ছটা থেকে দশটার মধ্যে আমি তিনটে বাড়ি রান্না করি। কী করে করি আমি নিজেও জানি না, নিজেও মাঝে মাঝে অদ্ভুত অবাক হয়ে যাই। তো এই দেখো আমি ভাতটা হয়েই গেছে প্রায়, এবার ডালটা বসিয়ে দেবো। আচ্ছা আমি ডাল সিদ্ধ খেতে খুব খুব ভালোবাসি। আমি কিছু কিছু জিনিস খুব ভালোবাসি, যেটা হচ্ছে ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁচা কলা সিদ্ধ। কারা খাও প্লিজ কমেন্ট করো, আমি খুব ভালোবাসি তা খেতে। তো যাই হোক ডালটা হয়েও যাচ্ছে। তবে সুস্থ থাকো, ভালো থাকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালো থাকো, ধন্যবাদ।